ব্রেকিং নিউজ, তুফান সিনেমা নিয়ে ভুয়া রিউমার ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। গতকাল থেকে শোনা যাচ্ছে তুফান সিনেমা ডিস্ট্রিবিউশনে থাকছেন জাজ মাল্টিমিডিয়া। এই নিউজটি ১০০% ভুয়া এবং মিথ্যে একটি নিউজ। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি তুফান সিনেমার শুটিং একদম শেষের পর্যায়ে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে শাকিব খানের তুফান সিনেমা ডিস্ট্রিবিউশনে থাকছেন জাজ মাল্টিমিডিয়া। ভিউয়ার্স, এটা পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যে একটি নিউজ। তুফান সিনেমার ডিস্ট্রিবিউশন জাজ মাল্টিমিডিয়াকে দেওয়া হয়নি। এ বিষয়টি নিয়ে অফিসিয়াল ঘোষণা খুব শীঘ্রই আসতেছে। শাকিব খানের তুফান সিনেমার ডিস্ট্রিবিউশন কে করছেন, তবে জাজ মাল্টিমিডিয়াকে ডিস্ট্রিবিউশনের দায়িত্ব দেওয়া হয়নি, এটা ১০০% সত্যি। ভিউয়ার্স, জানা যায় তুফান সিনেমার শুটিং এর পরে পরিচালক রায়হান রাফি সুপারস্টার শাকিব খানকে নিয়ে আরো ৩টি সিনেমার ঘোষণা দিবেন। ভিউয়ার্স, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিছুদিনের মধ্যে অফিসিয়াল ঘোষণা আসতেছে।